সো হে গাইস, আসসালামু আলাইকুম, it's me hey arsad YT। চলে আসলাম নতুন একটা ভিডিওতে। তো আজকের ভিডিওর টাইটেল এন্ড থাম্বনেল দেখে তো অলরেডি বুঝে গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। গাইস, আমাদের গেমের ভিতরে কিন্তু রিটার্ন এসেছে Zombie Samurai বান্ডেল, আর আজকে আমি সেই বান্ডেলটা বের করার চেষ্টা করবো। দেখা যাক কত কি ডায়মন্ড লাগে। আর এখানে গ্র্যান্ড প্রাইস হিসেবে দুইটা বান্ডেল আছে, একটা হলো বেস্ট অফ লেজেন্ড বান্ডেল আর একটা হচ্ছে Zombie Samurai বান্ডেল। আর এই বান্ডেল দুটা কিন্তু এক্সচেঞ্জ স্টোরে দেওয়া হয় নাই। আমার আইডিতে কিন্তু 2400-র মতো ডায়মন্ড আছে, আর এগুলো দিয়ে আমি এখন স্পিন দেবো। স্পিন দেওয়ার পর যদি না বের হয় তাহলে আবারও আমরা টপ আপ করবো। তো এখানে এক্সচেঞ্জ স্টোর দেখে নিই যে কি কি বান্ডেল আছে। তো এখানে দেখতে পাচ্ছি যে ওই ইনকিউবেটরের চারটা বান্ডেল আছে, আর সাথে ইমোট আছে, ব্যাকপ্যাক আর নাম চেঞ্জ কার্ড আছে। তো এখানে দুইটা মেল বান্ডেল আর দুইটা ফিমেল বান্ডেল আছে। তো এখন আমরা স্পিন দেবো, দেখা যাক কত কি ডায়মন্ডের ভিতরে সামুরাই বান্ডেলটা বের হয়। এখানে আমি চেষ্টা করবো পুরো ইভেন্টটাই কমপ্লিট করার জন্য। তো প্রথমে আমরা 20 ডায়মন্ডটা শুরু করবো। তো 20 ডায়মন্ডে একটা স্পিন দিয়ে দিচ্ছি, দেখা যাক কি দেয়। তো টোকেন দিছে 20 ডায়মন্ডে। আর বান্ডেলটা এমন একটা ইভেন্টে রিটার্ন আসছে যে এত সহজে বান্ডেল কাউকে দিবে না। যদি কারোর লাক ভালো থাকে তাহলে 20 ডায়মন্ড 200 ডায়মন্ডের ভিতরে পাবে। আমি 200 ডায়মন্ডের একটা সুপার স্পিন করে দিছি, দেখা যাক ঘুরতেছে। যদি বান্ডেলের উপর পড়ে তাহলে তো ভালোই, যদি না পড়ে তাহলে তো শেষ। বা এখানে টোকেন দিতেছে দুইটা তিনটা পাঁচটা করে টোকেন কিন্তু অনেক বেশি দিতেছে, কারণ এই জায়গায় যেহেতু বান্ডেলটা এক্সচেঞ্জে নাই তো অনেক বেশি করে টোকেন দিতেছে। আমাকে কিন্তু এই জায়গায় 15টা টোকেন দিছে। আর এই জায়গায় টোকেন দিয়ে আমার কোনো লাভ নাই, কারণ আমার লাগবে সামুরাই বান্ডেলটা। সামুরাই বান্ডেলটা পাইলে তো আমার স্পিন দেওয়া লাগবে না। বেস্ট অফ লেজেন্ড বান্ডেলটা আমার এমনিতে ভালো লাগে না, এই বান্ডেলটা পাইলে আমার পুরাই মাঠে মায়ের, কারণ এই বান্ডেলটা আমি নেবো না। আবারও একটা সুপার স্পিন করে দিছি 200 ডায়মন্ডে। তো শুধু ঘুরতেছে, খালি টোকেনের উপর পড়ে, টোকেনের পড়তেছে বান্ডেলের উপর তো আসার নামগন্ধ নাই। তো আবারও টোকেন দিছে অনেক বেশি। ভাই আমি টোকেন দিয়ে কি করবো, আমার শুধু সামুরাই বান্ডেলটা লাগবে। তো আমার সামুরাই বান্ডেলটা দিয়ে দিলে কিন্তু আমার স্পিন না দেয়, গেইন আমার সামুরাইটা দিয়ে দেয়। তো আমি আবারও 200 ডায়মন্ডের একটা স্পিন দিয়ে দেবো, দেখা যাক আমাদের সামুরাইটা দেয় কিনা। এত কম ডায়মন্ডের ভিতরে দিবে না, এই জন্য স্পিন এত তাড়াতাড়ি করে দিতেছি যাতে ভিডিওটা বেশি বড় না হয়ে যায়, এই জন্য আমি স্পিন তাড়াতাড়ি করতেছি। আবারও আমি 200 ডায়মন্ড একটা মাইরে দিছি, এই জায়গায় পাই নাই। তো আবার এই জায়গায় 200 ডায়মন্ড একটা স্কিপ করে দিলাম। স্কিপ না করে কোনো লাভ নাই, এই জায়গায় দিবে না স্পিনের ভিতরে। আর জায়গায় একটা চান্স আছে, সেটা হচ্ছে গিয়ে 200 স্পিনের পরে চান্স আছে এক বান্ডিল দেওয়ার। তো 200 স্পিনের পরে যদি আমার এই বেস্ট অফ লিজেন্ড বান্ডিলটা দেয় তাহলে তো আমি পুরাই শেষ। আবার 200 ডায়মন্ড মাইরা দিছে, আবার টোকেন দিছে শুধু। আর এই বেস্ট অফ লিজেন্ড বান্ডিলটা কি জন্য যে জায়গায় দিছে আমি বুঝতেছি না, কারণ এই বান্ডিলটা কারোরই পছন্দ হবে না, বেশিরভাগ প্লেয়ার এই বান্ডিলটা নিবে না, কারণ সামুরাই বান্ডিলটা সবার ফেভারিট আর পছন্দ সব প্লেয়ারের। আবারও মাইরা দিছি, আর টোকেনই দিতেছে। তো আবারও একটা মাইরা দিছি 200 ডায়মন্ড, এটা স্কিপ করে দিলাম। আর আমাদের ডায়মন্ড কিন্তু মাত্র 400 ডায়মন্ডের মতো আছে। আবার একটা স্পিন করে দিছি, শুধু ঘুরতেছে, টোকেনের উপর পড়তেছে, বা একটা বান্ডিল দিয়ে দে। অলরেডি কিন্তু 2200 ডায়মন্ড মতো খাইয়া ফেলাইছে, তারপরে বান্ডিল একটাও দেয় নাই। তো আবার স্পিন করে দিছে, এই জায়গায় শুধু ঘুরতেছে, শুধু টোকেন ছাড়া আর কিছু দিতেছে না। একটা বান্ডিল দিয়ে দিলে তাও তো এই জায়গায় আবার একটা স্পিন করে দিছে, এখানে কিন্তু আমার 252টার মতো টোকেন হয়ে গেছে। আর একটা বান্ডিল পাই না, 200 ডায়মন্ড আছে। লাস্ট একটা স্পিন করে দিছে, স্পিনের ভিতরে দিয়ে দিস, তাহলে আর আমার টপ আপ করা লাগবে না।
বান্ডিলটা দিয়ে দিলে তো অনেক ভালো হইতো, দিতেছে না তো, টোকেন দিতেছে, একের পর এক টোকেন দিতেছে, বান্ডিলের উপরে পড়ে না, তার ধারের কাছেও যায় না। তো আবার ম্যাচে নাই, শুধু টোকেনই দিছে ভাই, ডায়মন্ড সব শেষ।
আমি সব জানি, আমি সব জানি।
তো গেরিনার এই হাউমাউ করার অভ্যাস দেখে আমার একটা সাইডে মনে পড়তেছে, আশা করে গেরিনা দিয়েছিল একটা ইভেন্ট unlock করতে গিয়ে আমার ডায়মন্ডের হোকা মারা শেষ। তো ভাই যেহেতু গেরিনা হাউমা করতে করতে আমার সব ডায়মন্ডের পিছন মেরে দিয়েছে, তো এখন আবারও আমার টপ আপ করা লাগবে। তো ভাই অনেক কষ্টের পরে একটা পিসি বিক্রি করে আমি 1700-র মতো ডায়মন্ড টপ করে নিয়ে আসছি। তো এবার আমি স্পিন দিব, দেখা যাক এইবার যদি Zombie Samurai বান্ডিলটা না পাই তাহলে আমার কোনো চিন্তা নাই। গেরিনার দুইটা বিচি আছে, তার ভিতরে একটা আমি বিক্রি করে হলেও আমি Zombie Samurai বান্ডিলটা বের করবো। তো আর বেশি কথা না বলে এবার স্পিন দিতে যাই, দেখা যাক গেরিনা আরো কিভাবে পিছন মারতে পারে আমার। তো আমি সর্বপ্রথম 20 ডায়মন্ডের একটা স্পিন দিয়ে দেবো, আর আমার মনে প্রাণে দেহে সবকিছু বলতেছে যে গেরিনা আমাকে এই 20 ডায়মন্ডের ভিতরে সামুরাই বান্ডিলটা দিয়ে দিবে। না দিবে না, শালার গেরিনা কোনোদিনও ভালো হবে না। 20 ডায়মন্ডে স্পিন দিলে গেরিনা জীবনেও দিবে না। তো এখন আমি 200 ডায়মন্ডে একটা স্পিন দিয়ে দিব। তো 200 ডায়মন্ডে একটা স্পিন দিয়ে দিছি, শুধু ঘুরতেছে আর টোকেন উপর পড়তেছে, একটা বান্ডিলের উপর পড়লে তবুও তো একটু ভালো হয়। আর আমি কিন্তু 1700 ডায়মন্ড টপ করে আনছি, যদি এই 1700-র ভিতরে না বাড়ায় তাহলে কিন্তু আমি আর টপ আপ দিতে পারবো না, কারণ এমনিতেই বিচি একটা বিক্রি করে দিছি। আর গেরিনা একটু ভালো হয়ে যা ভাই, টোকেন this না, আবারও টোকেন দিছে। তো বান্ডিল মনে হয় আমার আর দিবে না। তো আমি আবারও একটা 20 ডায়মন্ডে মাইরে দিছি, আমি আবারও 200 ডায়মন্ড একটা স্পিন মেরে দিছি, আর এটা স্কিপ করে দিলাম, এত তাড়াতাড়ি দিবে না। তো আমি আবারও একটা 200 ডায়মন্ডে স্পিন করে দিছি, শুধু ঘুরতেছে আর ঘুরতেছে, টোকেন উপর পড়তেছে ভাই, টোকেন লাগবে না আমার, টোকেন তুই নে গেরিনা, নিয়ে শুধু Zombie Samurai বান্ডিলটা দে আমার। তো আবারও টোকেন দিছে আমারে। আমার কিন্তু অলরেডি 700 ডায়মন্ড শেষ, আর 1000 ডায়মন্ড আছে। আর শালার বেটা গেরিনা কোনোদিনও আমার এত কম ডায়মন্ডে মনে হয় বান্ডিল দিবে না। তো শুধু ঘুরতেছে আর ঘুরতেছে, এ জায়গায় বান্ডিলের উপর পড়ার কোনো নামগন্ধ নাই, শুধু ঘুরতেছে, টোকেনই দিতেছে ভাই। গেরিনা দুনিয়ার খারাপ তুই ভাই, তোর মতো খারাপ কেউ নাই, গেরিনা দুনিয়ার খারাপ। ও মাই গড, কংগ্রাচুলেশন, ও ভাই সাব সামুরাই বান্ডিলটা দিয়ে দিছে ভাই। আমি কখনো ভাবতে পারি না যে এত তাড়াতাড়ি আমি সামুরাই বান্ডিলটা পাওয়া যাবো। আর অনেক জনেরই আমি দেখলাম যে শুধু ওই বেস্ট অফ লিজেন্ড বান্ডিলটা দিতেছে, আর 20-25 হাজার ডায়মন্ডের নিচে তো সামুরাই বান্ডিলটা দিতেছে না। তো আমার তাও অল্প ডায়মন্ডের ভিতরে দিয়ে দিছে। তো আমি ফাইনালি বান্ডিলটা পেয়ে গেলাম, Zombie Samurai বান্ডিলটা পাইছি, তাতে অনেক। আর এখন টোকেন হয়ে গেছে 390টার মতো। তো এই 390টা টোকেন দিয়ে আমি অন্যান্য যে বান্ডিলগুলো আছে ওইগুলো আমি এক্সচেঞ্জ করে নিয়ে নেই। তো প্রথমে আমি নামসেন্স কার্ডটা নিয়ে নিলাম, আর তারপরে আমি এই জায়গায় সামুরাই যে ইমোটটা আছে ওই ইমোটটা নিয়ে নিলাম। কংগ্রাচুলেশন। তো ইমোটটা মোটামুটি ভালো আছে। আর এখন আমি যে ইনকিউবেটরের ফার্স্ট বান্ডিলটা নিব, প্রথমে যেটা আছে 200 টোকেন দিয়া, তো এই বান্ডিলটা নিয়ে নিলাম। তো গাইস তোমরা দেখতে পারলা ইভেন্টটা কমপ্লিট করতে আমার কত ডায়মন্ড লাগলো। আমার লাক ভালো ছিল এই জন্য আমি অল্প ডায়মন্ডের ভিতরে পাইছি। তোমাদের লাক ভালো না হইতে পারে কিংবা আমার থেকে ভালো হইতে পারে। আর এই বান্ডিলটা নিতে হলে মিনিমাম তোমাদের 5 থেকে 10 হাজার ডায়মন্ডের ভিতরে থাকতে হবে, তাহলে স্পিন দিতে আইসো, নয়তো তোমাদের ডায়মন্ডটা পুরাই বাদ যাবে। তো গাইস আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি ভিডিওটা ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও।